নমস্কার বন্ধুরা, এই গালের ভিতরে যে ঘা, এরকম সমস্যায় অনেকেই ভোগে, তো আমিও ভুগছি। দেখো আমার গালের ভিতরে ঘা ভর্তি হয়ে গেছে এই ঠোঁটের ওপর, এটা দেখো। তো এই ঘা হলে যে কত কষ্ট হয় এই দাঁতের মাড়ির এই গোড়ায়, সে যার হয় সে জানে। জল পর্যন্ত খাওয়া যায় না, এত জ্বালা করে। এর টানে তো আমার জ্বর আসছে, কারণ আমার মুখের মধ্যে অনেকগুলো ঘা হয়েছে, তাই জন্য আমি রাত্রে ঘুমাতে পারছি না। এর টানে জ্বর আসছে আর টনটন করছে, খুবই কষ্ট, মানে এত কষ্ট সে যার হয় সেই জানে। দেখো এই যে পাটি, এই যে গালের যে চোয়াল, এই ভিতরে দেখো সাদা মতো, এই ঠোঁটের ওপরে কতগুলো একসঙ্গে হয়েছে দেখো। আমি যে খুব কষ্ট পাচ্ছি, মানে কিভাবে বলবো। আর এই ঘাগুলো সারতে চায় না, প্রায় দু সপ্তাহ মতো থাকে। দেখো জিভের ওপরে এই দুটো ঘা, জিভের তলায় দেখো কি অবস্থা। তাহলে আমি খাবো কি করে আর কীভাবে থাকবো? তো আমি দুটো তোমাদেরকে উপায় বলছি, এই উপায় দুটো করলে খুব মানে স্বস্তি পাওয়া যায়, ব্যথাটা কমে যায়, খুব ভালো লাগে। কারণ আমি করেছি বলেই তাই জন্যই তোমাদের সঙ্গে এটা শেয়ার করছি। এটা জায়ফল, তো জায়ফলটা একটা শক্ত কিছু দিয়ে ভাঙলেই সঙ্গে সঙ্গে ভেঙে যাবে, কোনো অসুবিধা নেই। তো আমি নোড়াটা দিয়ে একটু ঠুকে নিতেই সঙ্গে সঙ্গে ভেঙে গেল। তা আমি এটা গুঁড়ো করে নেব। এই উপায় দুটি করলে সত্যি খুব ভালো স্বস্তি পাওয়া যায়, ব্যথা কম থাকে, খুব তাড়াতাড়ি সেরেও যায়। এখনও পর্যন্ত ডাক্তারেরা কোনো সারানোর উপায় বের করতে পারেনি। তো দেখো এটা গুঁড়ো করে নিয়েছি, গুঁড়ো করে নিয়ে এর মধ্যে জল দিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি। এটা ভালো করে ফুটতে হবে যাতে জলের মধ্যে জায়ফলের গুঁড়োটা ভালোভাবে মিশে যায়, ভালো করে ফোটাতে হবে।
জায়ফল তো খুবই ভালো, এটা তো কোনো ক্ষতি নয়।
তো চোদ্দো দিন পরে আমনা আমনি সেরে যায়, এটা কোনো ওষুধ খেতে লাগে না। চোদ্দো দিন হয়ে গেলেই সে। দেখো আমি হাফ হাফ করে নিয়েছি, কারণ হাফটা আমি পরে করব, অতটা একসঙ্গে করব না। তো আমি হাফটা এখন করব আর হাফটা পরে করব। তো দেখো এই ঘা যে রয়েছে, জলটা এমনভাবে নিতে হবে যেন ঘায়ের মধ্যে জলগুলো থাকে। দেখো আমি এই যে জল গরমটা নিয়ে নিচ্ছি, যেমন সইবে তেমন, খুব গরম না। এইভাবে আস্তে আস্তে করে মুখের মধ্যে এই ঠোঁটের কাছে নিয়ে এসে জলটা নিয়ে এইভাবে আস্তে আস্তে করে মুখের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে কিছুক্ষণ রেখে ফেলে দিতে হবে। এইভাবে পুরো জলটাকে করে নেবো আমি। এটা হলো ফটকিরি। ফটকিরি তো খুবই একটা ভালো জিনিস, তবে এটা ঘায়ের মধ্যে ঘষে নিয়ে এমনভাবে ঘষে নিতে হবে থুতুটা যেন ভিতরে না যায়। এভাবে দেখো যে ঘাটা রয়েছে, এই ঘায়ের মধ্যে আস্তে আস্তে করে ফটকিরিটা দিয়ে এইভাবে একটু করে ঘষে দিতে হবে। একটু জ্বালা করলেও খুব তাড়াতাড়ি ঘাগুলো শুকিয়ে যায় আর ভালো হয়ে যায়, খুব কষ্টটা কম হয়। তো ঘায়ের ওপরে এরকম আস্তে আস্তে করে দু চারবার হাত দিয়ে এরকম ফটকিরিটাকে নিয়ে এরকম করে বুলিয়ে দিয়ে কিছুক্ষণ রেখে পাঁচ দশ মিনিট মতো রেখে, যাতে থুতুটা ভিতরে না যায়, আস্তে করে এরমভাবে মুখটা বন্ধ করে মুখ বন্ধ করে এইভাবে রেখে তারপরে থুতুটা আমি ফেলে দেবো। এটা যে কী কষ্ট সে যার হয় সেই জানে।
আমি এই উপায় দুটো করেছি, আমার খুব ভালো কাজ হয়েছে।